এই মাঝরাতে ঘুম থেকে উঠে তোমাকে দেখতে ইচ্ছে করছে। মাঝে মাঝেই এরকম হয়, চোখ খুলতেই তোমাকে মনে পড়ে, অথচ মনে পড়ার মতো আরো কত কিছু আছে। এই যে কাল ইন্টারভিউ, তা নিয়ে ভাবতে পারতাম, মনে করতে পারতাম জিকে কিংবা কারেন্ট অ্যাফেয়ার্স, অথচ এসব কিছুই ভাবাচ্ছে না আমাকে। যেন এই পৃথিবীতে ভাবার বিষয় একমাত্র তুমি। যেন শুধু তোমাকে ভেবেই কাটিয়ে দিতে পারি এ জীবনের সব কটা রাত। তোমাকে দেখার নেশা পৃথিবীর সব মদকে ম্লান করে দেয় অরুণিমা। বেলি ফুল মালা খোঁপায় বেঁধে তুমি এমন সামনে এসে দাঁড়াও।